সোমবার দিন পুজো হওয়ার পরে পরপর 3 দিন আর কোনো ভিডিওই বানাইনি। ওই যে যেহেতু তোমরা বলেছো না যে এত আগের ব্লগ দেখতে একদম ভালো লাগে না, 3 দিন কোনো ভিডিও বানাইনি। আজ হচ্ছে শুক্রবার। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, কারণ সকাল সকালই দিদি গেছে ওর বাড়িতে। অনেক দিন বাদে ওর বাড়িতে গেছে, আর আমিও আজকে থেকে আমার পুরো সংসারের হাল নিজে ধরেছি। সব কাজকর্ম এখন নিজেই করতে পারছি, কোনো অসুবিধা হচ্ছে না। হ্যাঁ, হয়তো খুব একটা হুড়োপাড়ি করে কিছু করতে পারছি না, আগের মতো দৌড়োদৌড়ি লাফালাফি করে কাজ করতে পারছি না, আস্তে ধীরে হলেও সব কাজ নিজেই করতে পারছি। দিদিকে তো আগাগোড়াই বলেছিলাম যে তুই যাবি 1 তারিখে বাড়িতে, তবে দিদি আর কিছুতেই থাকতে রাজি হচ্ছে না। বলল না, গুলুর স্কুল পড়া সবই অসুবিধা হয়ে যাচ্ছে, সামনে যেহেতু আবার পরীক্ষায় একটা মাস পর, তো সেই কারণে ওর যে বাড়িতে টিচার আছে সেও দুবেলা পড়ায়, দুবেলা তো ওর পড়া হচ্ছেই না, এখান থেকে যাতায়াতের অসুবিধা হচ্ছে। তো সেই কারণে দিদি বলল না, আমি এবার বাড়ি চলে যাব, তুই অনেকটা ভালো আছিস। আমি দিদিকে আরও থাকতে বলছিলাম, কেন জানো তো, যেহেতু অসুস্থ সময় এতটা যত্ন আত্তি করেছে, আমাকে দেখাশুনো করেছে, এখন যেহেতু একটু ভালো আছি, কটা দিন আমার বাড়িতে থেকে গেলে আমার নিজেরও ভালো লাগতো। তবু দিদির প্রবলেমটা বুঝলাম, তারপরে গুলুর ব্যাপারটাও বুঝলাম, যেহেতু পরীক্ষা সামনে চলে আসছে, ওরও সিলেবাস শেষ করার ব্যাপার আছে, সেই কারণে দিদিকে জোর করিনি। আজকে সকাল দিদি দুদিন ধরে যাবে বাড়িতে, আজকে সকালবেলা গেছে আর কালকে সকালবেলাও আবার চলে যাবে। প্রায় 21 দিন হয়ে গেল ওরা বাড়ির থেকে আমাদের বাড়িতে। আর বুঝতেই পারছো যে একদিন বাড়িতে না থাকলেই ঘর বাড়ির কী অবস্থা থাকে, সেখানে তো আজকে 21 দিন হয়ে গেল। তো সেই কারণেই আর জোর করলাম না, দিদি সকালবেলা চা টা খেয়েই চলে গেছে। এদিকে আমিও ঘুম থেকে উঠেছি অনেকক্ষণই, দিদিরা থাকতে থাকতেই ওরা গেল 8টা নাগাদ, আমি আরও আধ ঘন্টা শুয়েছিলাম, 8:30টার সময় কলে আসলাম। এখানে ঠাকুরের বাসন মাজবো আর জামা কাপড় কাচবো, কারণ গতকাল রাত্রিবেলায় দিদি খাওয়া দাওয়ার পর বাসন কোসন মেজে রান্নাঘর পরিষ্কার করে রেখেছিল। আমি বাসি ঘরটা ঝাড় দিলাম, আর এদিকে ঠাকুরের বাসনগুলো গুলুকে দিয়ে বার করিয়ে নিয়েছি, আর এদিকে জামা কাপড় অল্প কটা ছিল সেই কটাও কাচবো। কাছাকাছি সবই করছি এখন, দেখো আস্তে ধীরে সবই করছি, কারণ আমার সংসারের কাজ আমাকেই করতে হবে। আর মন থেকে জোর হারালে কোনো সময় শরীর ঠিক হবে না, মনে মনে ভাবতে হবে সবসময় না এইবার চলো ঠিক আছি, যদি ক্ষেত্রে পড়ে থাকি তাহলে ওরকমই হবে, শরীর আর ঠিক হবে না। তো জামা কাপড় কাচছি, কিন্তু খুব একটা বাড়ি দিয়ে দিয়ে কিছু কাছাকাছি করছি না, কারণ একটু প্রবলেম হয় বাড়ি দিয়ে দিয়ে একটু কাছাকাছি করলে। তো আস্তে ধীরে আস্তে ধীরে কাজগুলো করি। আর আমি তো প্রত্যেক দিনের জামা কাপড় প্রত্যেক দিন কাচি, অসুবিধা হয় না।
উঠোন বাড়িটা ভালো করে মানে উঠোন সিঁড়ির ঘরের সামনেটা, দুয়ারের সামনেটা সব জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। নিয়ে এই দেখো এখানে ঠাকুরের বাসন মাজতে নিয়েছি। গতকাল এক দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছে আমার বিয়ের আগে কি দিদির বিয়ে হয়েছিল, কার না দিদির বিয়ের আগে কি আমার বিয়ে হয়েছিল, গুলু যেহেতু এত ছোট। হ্যাঁ, আমার আগে বিয়ে হয়েছিল, আমার বিয়ের প্রায় 3.5 বছর পর তারপরে দিদির বিয়ে হয়েছিল। দিদির বিয়ে হওয়ার 1 বছর পর দিদির ছেলে হয়েছিল। আর তারপরে দিদির ছেলের যখন আবার 2.5 বছর বয়স তখন গুলু হয়েছিল। তারপরে দিদির ছেলে তো আর নেই, সেটা তো তোমরা জানোই অনেকে, দিদির ছেলে তো আর নেই, এখন গুলুই আছে। আর দিদির যেহেতু প্রথমে ছেলে ছিল আর পরে মেয়ে হয়েছিল, তো দিদির কিন্তু লাইকেশনও করা হয়ে গেছিলো। তারপরে আর কে জানে বলো যে ছেলে থাকবে না এই পৃথিবীতে। যখন হসপিটালে দিদি ভর্তি হয়েছিল, প্রথম ছেলেও সিজারেই হয়েছিল, তারপরে গুলুও সিজারেই হয়েছে। যখন দিদি হওয়ার জন্য মানে গুলু হওয়ার জন্য হসপিটালে গেছিল, তখনই ডাক্তার বলেছিল যে আপনার যখন আগে ছেলে আছে তাহলে এবার যাই হোক তাহলে একেবারে লাইকেশন করে নেবেন। তো দিদিও তাতে রাজি হয়েছিল। ব্যাস তারপরে লাইকেশন করা হয়ে গেছিলো। গুলুর যখন ওই 2-2.5 বছর, 2 বছর মতো বয়স হবে, না 18 মাস মতো বয়স হবে, কারণ তখন সবে গুলুর 18 মাসের চুলটা ফেলা হয়েছিল। তো তখনই তো দিদির ছেলে চলে গেছিলো। তো কে জানতো বলো যে এত তাড়াতাড়ি প্রথম সন্তান চলে যাবে। তো যাই হোক, এখন গুলুকে নিয়ে সবাই খুব হ্যাপি, যেহেতু দিদির ছেলে চলে যাওয়ার পর সত্যি কথা বলতে আমার মেয়ে তো অনেকটাই বড় হয়ে গেছে, ছোট বলতে এখন গুলুই, আর যখন ভাইয়ের ঘরে কিছু হবে তখন গুলু এখন সবারই খুব আদরের, বুঝেছো তো। আর ওর সত্যি কথা ওর মুখটা তোমরা দেখেও অনেকে বলো যে সত্যি খুব ওর মায়া জড়ানো মুখটা, সত্যিই তাই। শুধু গুলু বলে না, গুলুর দিদির যে ছেলে ছিল ওর নাম ছিল জানো তো হুলো, আমরা হুলো বলে ডাকতাম। আর ওর ভালো নাম ছিল দীপ, ওর ভালো নাম ছিল দীপ, আর গুলুর ভালো নাম হচ্ছে দিয়া। তো দীপ দিয়া এইভাবে রাখা হয়েছিল। আর গুলুর যে ডাক নামটা, এই নামটা ও আমাদের দিদির ছেলেই ডাকতো। যখন গুলুকে বাড়ি নিয়ে এসেছিলাম প্রথম, ও ওকে গুলু গুলু বলেই ডাকতো। ওই প্রথম এই ডাকটা ডেকেছিল, সেই কারণে ছোটোবেলার থেকে গুলুর এই নামটাই সবাই আমরা ডাকি। দিদির ছেলে চলে যাওয়ার পর ওকে এই নামটাই ডাকি, আর ওর ভালো নামটা দিয়া দিয়েছিল দিদি। দীপ দিয়া দুই ভাই বোনের নাম মিশিয়ে দিদি দিয়েছিল। সেই সব অনেক স্মৃতি জড়ানো কথা, সেই সব কথার আর শেষ নেই কোনো, যত ভাববো তত খারাপ লাগবে। দেখো এদিকের আমার বাসি কাজকর্ম হয়ে গেল, জামা কাপড়গুলো চিপড়ে নিলাম। খুব একটা জোরে জোরে কাচিনি, শুধু জাস্ট খুঁচে দিয়েছি জামা কাপড়গুলো।
আর এবারে জলগুলো ভরবো, অল্প অল্প করে বালতি করে জল নিয়ে এই গামলাগুলো ভরবো। তোমরা অনেকেই বলেছো দিদি একটা ছোট্ট পাইপ রাখো, তো আমার খুব একটা অসুবিধা হয় না, তবুও দেখছি এই যে আমার যে আগের বড় পাইপটা ছিল না, ওই পাইপটা ভাবছি একটুখানি কেটে এখানে জল ভরার জন্য রাখবো, একটু সুবিধা হয়, টেনে টেনে ভারী ভারী জলগুলো ভরতে হয় না। অনেক দিন বাদে আজকে ছাদে উঠছি, মনে মনে ভাবছিলাম যে বাইরেই দিই, মানে নিচেই দিই জামা কাপড়গুলো। তারপরে রোদ্দুরটা দেখে ভাবলাম না থাক, একটু কাঁথা কম্বল ওগুলো আজকে একটু সব দেবো, বিছানার চাদর টাদরগুলো বাইরের নিচের তারে দেবো। আর ছাদে যাই, অনেক দিন ছাদে যাই না, সত্যি কথা বলতে সিঁড়িতে উঠতে ভয় পাচ্ছিলাম। সিঁড়িতে ওঠা আমাকে ডাক্তার বারণ করেছিল, বলেছিল 1-1.5 মাস অন্তত উঠতে না, কিন্তু সাহস করে আজকে উঠেছি। মেয়েও বলছিল মা তোমার এখন ওঠার দরকার নেই। স্নান হয়ে গেছে, জামা কাপড়গুলো নিয়েই এসেছি, একেবারে ভাবলাম পুজো দেবো তো ফুলগুলোও তুলে আনি, একেবারে ঠাকুরের বাটিটা নিয়ে এসেছি ফুলগুলো তুলবো বলে। তো এবার জামা কাপড়টা মেলি আর তোমরা কাজগুলো দেখতে থাকো, আর তোমাদের সঙ্গে যেই কথাটা আজকে আমার বলার সেটাই এখন আমি শুরু করব। তোমরা এই যে অনেকেই বলেছো না যে সত্যি কথা এটা তোমাদের দোষ না, এটা আমিই তো তোমাদের বলেছিলাম যে আমার কি হয়েছিল এটা তোমাদের বলবো, কিন্তু তখন বুঝতে পারিনি যে ব্যাপারটা কিভাবে বলবো, বিশ্বাস করো। কিন্তু এখন যখন বলে ফেলেছি যে তোমাদের বলবো, তবে তো আমাকে বলতেই হবে, কারণ তোমরাও এখন আমার একটা পরিবার। আমি জানি তোমরা সবাই চিন্তা করছিলে যে সত্যি আমার কি হয়েছিল, অতদিন আমি হসপিটালে ভর্তি ছিলাম, কেন আমার সেলাই পড়েছে, কেন আমার অপারেশন হয়েছে, এই কথা বলেছি। সেই ছিল একটা ভয়ানক ভোর রাত্রি, জানো তো। তো সেদিন ছিল বুধবার, তো লাস্ট আমি সেদিনকেই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম, দেখবে সেদিনকে আজ 21 দিন হয়ে গেল। তো যাই হোক, সেদিন ছিল বুধবার, আর তোমাদের দাদাভাই সেদিন বাড়ি ছিল না। আমি আর মনা দুজনে ঘরের নিচে ঘুমাচ্ছিলাম। হঠাৎ তখন রাত্রির 2:30 2:45 বাজে। তো আমার খুব জোর টয়লেট পায়, তো আমি বাথরুমে যাই। বাথরুম করার পর তারপরে বুঝলাম না একটু পটিতেও যাওয়ার দরকার আছে। তো যাই হোক, তোমরা তো আমাদের বাথরুমটা দেখেইছো, তোমরা অনেকেই বলেছো দিদিভাই তোমার বাথরুমটা সত্যিই খুব স্লিপ, তবে নিচের ফ্লোরটা অতটা স্লিপ না, আমার অ্যাক্সিডেন্টটা তো নিচের ফ্লোরে হয়নি। তো যাই হোক, ঘুমের চোখেই আমি তো গেলাম, পটিতে গেলাম। তারপরে মেয়ে তখন ঘুমাচ্ছে, আর ওখান থেকে নামতে গিয়ে তোমরা আমাদের বাথরুমের সিঁড়িটা তোমাদের আমি দেখাবো যে এই জায়গাটায় আমার হয়েছে, আজকে আমি ভুলে গেছিলাম। তো ওই আমাদের যে ওপরে ওঠার সিঁড়িটা, টয়লেটে মানে পটিতে ওঠার ওপরের সিঁড়িটা, ওই সিঁড়ির যে কোণগুলো আছে না, ওই কোণের মধ্যে আমি প্রাইভেট বাসের মধ্যে এমন জোর বাড়ি খেয়েছি, তো তখন ভেবেছিলাম রাত্রিবেলা, তখন বুঝতে পারিনি, ভেবেছিলাম হয়তো লেগেছে। এত পরিমাণে যন্ত্রণা করছিল, আমি এমনভাবে পড়েছি আমি বুঝতেই পারলাম না যে আমি ওখান থেকে কীভাবে পড়ে গেলাম। আর পড়েছি তো পড়েছি, ওই কোনটা গিয়ে আমার প্রাইভেট পাসের মধ্যে এমনভাবে লেগেছে, তো তখন ভেবেছিলাম যে শুধু হয়তো লেগেইছে, বুঝতে পারিনি যে কি ভয়ানকভাবে লেগেছে। চলো এই সময়টা পুজো দিচ্ছিলাম, তো তারপরে আবার তোমাদের বলছি। এ দেখো এখানে সুন্দর করে শিব ঠাকুরকে সাজিয়ে বেলপাতা দিয়ে পুজো করেছি। আর আজকে অনেক ফুল ছিল, তাই ঠাকুর ঘরটা সুন্দর করে সাজিয়ে পুজো দিয়েছি। তো পুজো আচ্চা করা কমপ্লিট। চলো আবার কথাটা আরম্ভ করি, কারণ তোমাদেরকে আমি সত্যি কথা সামনে বসে বলবো বলেছিলাম, কিন্তু আমি লজ্জায় বলতে পারবো না। তো সেই কারণেই আজকে পুরোটা ভিডিওর মাধ্যমেই তোমাদেরকে বলবো। আমি নিজে ভিডিও বানিয়েও ছিলাম জানো তো, সামনে বসে কথা বলে, কিন্তু আমি বলতেই পারছি না, কথা বলতেই পারছিলাম না। তো যাই হোক, তারপরে পড়ে যাওয়ার পর নিজে নিজেই অনেকক্ষণ বাদে উঠি। ওঠার পরে আমি বুঝতে পারি যে আমার ব্লাড বেরাচ্ছে ওখান থেকে। তো তখন অতটা বুঝিনি, ভাবলাম হয়তো লেগে ঠেগেছে বা আমার নর্মালি যেরকম শরীর খারাপ হয় আমাদের সেটা হয়েছে কিনা, আমি সত্যি কথা অতটা বুঝতেই পারিনি। এসে তারপরে নিচে তো বালাপোশ পেতে শুই, তোমরা জানোই বালাপোশ পেতে শুই। ওই বালাপোশটা পেতে শুয়ে, মানে মেয়ে ঘুমিয়ে আছে, আমি গিয়ে পাশে শুয়েছি। অস্বাভাবিক যন্ত্রণা আরম্ভ হয়েছে, যেমন প্রাইভেট পার্সের ওইখানে, তেমন আমার মেয়ে হয়েছিল সিজারে, সেটা তো তোমাদের বলেছি, সেই সেলাইয়ের জায়গায় এত যন্ত্রণা আরম্ভ হয়েছে, এত যন্ত্রণা আরম্ভ হয়েছে, আমার মনে হয় দম ফেলতে কষ্ট হচ্ছে। তারপরে একটা সময় বুঝতে পারি বিছানাটায় হাত দিয়ে খুব আঠা আঠা লাগছে, দেখছি প্রচণ্ড রক্ত বেরাচ্ছে। মানে আমি যেই জায়গাটায় শুয়ে আছি, আমি কাত হয়ে শুয়েছিলাম, যন্ত্রণায় আমি পুরো বেঁকে গেছিলাম। সেই কথাটা এখন আমার মনে পড়লে আমার গা পুরো কাটা দিয়ে ওঠে, বিশ্বাস করো। অস্বাভাবিক যন্ত্রণা করছিল, সহ্য করতে পারছিলাম না। তো তারপরে দেখি আমি কাত হয়ে শুয়েছিলাম, আমি যেই নাইটিটা পরা ছিলাম নাইটিটার এক সাইড দিয়ে পুরো ভিজে গেছে।
বিছানায় পুরো রক্ত ভর্তি হয়ে গেছে। তারপরে মেয়েকে ডেকেছি, আর বাধ্য হয়ে তখন প্রায় 4:30 4:45 বাজে, সহ্য করতে পারছিলাম না, মেয়েকে ডেকেছি। মেয়ে বলছে মা কী হয়েছে? মেয়েকে আমি যে বলবো যে আমি পড়ে গেছি বা কিছু হয়েছে, আর কিভাবে যে কি হয়েছে আমি ওটা বুঝতেই পারছি না, আমি যন্ত্রণা সহ্য করতে পারছি না, আমি বলবো কি? তারপরে যাই হোক ওইভাবে মোটামুটি 10টা 11টা অবধি কাটিয়েছি। তোমাদের দাদাভাইকে সকালবেলায় ফোন করেছিলাম, বৃহস্পতিবার সকালবেলা কথা বলছি। সকাল থেকে নিজে উঠতেই পারছিলাম না, মেয়ে সমস্ত কাজকর্ম থেকে শুরু করে আমাকে বারবার একটু চা করে দেওয়া, তারপরে দোকান থেকে ওষুধ এনে দেওয়া, তো সেগুলো সব মেয়ে করেছিল, বিশ্বাস করো। ওই যে তোমাদের আমি বলেছিলাম না যে একমাত্র মেয়েই বোঝে মায়ের কষ্ট। আর এমনভাবে বিছানা নাইটি সব রক্তে ভেসে যাচ্ছিল, তো তোমাদেরকে আমি বোঝাতে পারবো না সেই সিচুয়েশানটা। তো তারপরে তোমাদের দাদাভাই আসে প্রায় 11টা বাজে তখন। তারপরে দিদিকেও ফোন করা হয়, দিদিও আসে, সবাই তো কাজকর্মের মধ্যে থাকে, হুট করে আসাটা সম্ভব হচ্ছিল না। তো যাই হোক প্রায় 11টা অবধি আমার জ্ঞান আছে যে আমি 11টা অবধি ব্যথা সহ্য করেছি। তারপরে আমার আর কোনো জ্ঞান নেই। তারপরে যেটুকুনি আমি শুনেছি, তারপরে তোমাদের দাদাভাই এখানে আমাকে একজন ডাক্তারের কাছে নিয়ে গেছিলো, উনি হচ্ছে লেডিস ডাক্তার। তো ওনার কাছে নিয়ে যাওয়ার পর উনি বলেছিল, উনি ওখানে দেখেছিল, বলেছিল যে ভেতর থেকে কোনো কিছু হয়েছে, ওটা আলট্রাসোনোগ্রাফি করতে হবে পেটের, আর ওখানের একটা এক্স রে করতে হবে, না হলে কিছু বোঝা যাচ্ছে না। সমানে কিন্তু আমার ব্লাড বেরিয়েই যাচ্ছিল, আর এত পরিমাণে ব্লাড বেরিয়ে যাচ্ছিল আমার শরীর পুরো অসুস্থ হয়ে গেছিলো। আমি বারবার করে সেন্সলেস হয়ে পড়ছিলাম। তারপরে তোমাদের দাদাভাই কোনো উপায় না দেখে এখানের এক নার্সিংহোমে যায়। ওই নার্সিংহোম থেকে আমাদের বলে যে দাদা এখন তো কোনো মতেই সম্ভব না, কারণ ওনার রিপোর্ট করে সব কিছু করতে করতে অনেকটা দেরি হয়ে যাবে, তা একটা কাজ করুন, আপনারা তাড়াতাড়ি করে বড় হসপিটালে নিয়ে যান। তো এখানে আমাদের সাগর দত্ত হসপিটালটা বড়ই কাছাকাছি, তবে তোমাদের দাদাভাইয়ের একদমই পছন্দ না, তাই আমাকে সাগর দত্ত হসপিটালে নেয়নি। তো সোজা আমাকে আরজিকর হাসপাতালে নিয়ে যায়। যাওয়ার পরেই ওখানে সঙ্গে সঙ্গে আমার ট্রিটমেন্ট আরম্ভ হয়। আমার প্রাইভেট পাসের ওখানে আমার 3টে সেলাই পড়ে, অপারেশন হয়, 3টে সেলাই পড়ে। তো বুঝতেই পারছো কেন তোমাদের আমি এই কথাটা বলেছিলাম যে আমার অপারেশন হয়েছে, আমার বসতে অসুবিধা হচ্ছে, আমি দাঁড়াতে পারছি না, আমার কষ্ট হচ্ছে। দুটো দিন পুরো আমার কোনো জ্ঞান ছিল না, অজ্ঞান ছিলাম। এমনকি আমি হয়তো তোমাদের বলছি কথাগুলো, আমার বাড়ির লোক বললে হয়তো আরও তোমরা বিশ্বাস করতে পারতে। তো ব্লাড দরকার ছিল, ব্লাড পাওয়া যাচ্ছিল না। আমার দিদি রক্ত দিয়েছিল লাস্ট পর্যন্ত। দিদির আর আমার ব্লাড গ্রুপ এক না, কিন্তু কেউ একজন ব্লাড ডোনেট করলে ওরা ওখান থেকে আমার গ্রুপের ব্লাডটা দেবে। 5টা ব্লাড আমাকে দেওয়া হয়েছিল, ওখান থেকে 4টে দিয়েছিল, লাস্ট আর একটা ওরা দেয়নি। লাস্টে তোমাদের দাদাভাই অনেক খুঁজেও পায়নি, লাস্টে আমার দিদি ব্লাড দিয়েছিল, দেওয়ার পরে আমাকে আবার ওখান থেকে ওই গ্রুপের ব্লাড দিয়েছিল। অক্সিজেন স্যালাইন যাওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত কিছু চলেছিল। অবস্থা খুব খারাপ ছিল। যখন আমাকে অপারেশনের ওখানে নিয়ে যায় তো তখন নাকি তোমাদের দাদাভাইকে দিয়ে বন্ডেও সই করিয়েছিল, বলেছিল মানে আমার অবস্থা এতটাই খারাপ ছিল, বাঁচার কোনো সম্ভাবনা ছিল না। মানে ওরা বলেছিল যে কোনো কিছু হলে কিন্তু আমরা দায়ী না, কারণ ওই জায়গাটা আমার এমনভাবে ক্ষতি হয়েছে। তো সত্যি কথা সেই সময়টা ছিল একটা ভয়ানক ওই দুটো দিন আমার কাছে। এক তো বুধবার ভোর রাত্রিবেলায়, তারপরে বৃহস্পতিবারটা, শুক্রবারটা, মানে আমার কাছে একটা ভয়ানক দিন ছিল যাকে বলে। তো যখন আমার জ্ঞান আসে তো তখন আমি সব কিছু শুনি দিদির কাছে। ওরা দুটো দিন ধরে পুরো হসপিটালে ছিল। আমাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয়েছিল। তো দিদি গেছিলো, আমার শাশুড়ি মা গেছিলো, তোমাদের দাদাভাই গেছিলো আর জামাইবাবু। তো ওরা মানে নাজেহাল হয়ে গেছিলো সব কিছুর জন্য, জানো না, সবার তো মানে মানে কান্নাকাটি পড়ে গেছিলো নাকি বাড়িতে। আর এই যে তো কি বলবো, আমার আর মানে সেই কথাগুলো ভাবলে না সত্যি কথা এখনও আমার গাটা শিউরে ওঠে। তো আমি তাই ভাবছিলাম সত্যি যে নতুন ঘরে আসার পর যখন বিশ্বাস করো যখন আমার ব্যথা হচ্ছিল, আমি আমার চোখের সামনে শুধু চোখ বন্ধ করেছিলাম, আমার মেয়ের মুখটা শুধু চোখে ভাসছিল। আর আমার মনে হচ্ছিল যে নতুন ঘরটা কি আমার জন্য কাল, আমি কি এই ঘরে আর আসতে পারবো না? যখন আমাকে হসপিটালে নিয়ে যায় অ্যাম্বুলেন্সে করে, তখন আমার মাঝে মাঝে জ্ঞান আসছিল আর জ্ঞান চলে যাচ্ছিল। তখন আমি শুধু ভাবছিলাম যে আমি কি শেষবারের মতো বাড়ির থেকে বেরাচ্ছি। তারপরে যখন দুটো দিন পর জ্ঞান আসার পর সবার প্রথমে আমি আমার মেয়েকেই দেখতে চেয়েছিলাম, জানো না। মেয়েকে হসপিটালে নিয়ে গেছিলো, তো মেয়েকে দেখেছিলাম। তারপরে সত্যি কথা সেই সময়টা ভেবেছিলাম আমার মনে হয় আর বাড়িতে ফেরা হবে না। তো সেই ভয়ানক একটা সময় গেছে, আমার অনেক বড় একটা বিপদ গেছে। সত্যি হয়তো বেঁচে ফিরতাম নাকি জানি না, এমন সিচুয়েশান গেছে। তো যাই হোক, ভগবানের অনেক আশীর্বাদ আছে। ভগবানও হয়তো চেয়েছিল না আমার সংসারে আমি না থাকলে চলবে না, তো আমার মেয়েকে কে দেখবে, সেই হিসেব করেই হয়তো ভগবান আবার আমাকে নতুন জীবন দিয়েছে।
তো যাই হোক, এখন অনেকটা সুস্থ আছি, ভগবানের আশীর্বাদে অনেকটা ভালো আছি। আর আমার গোপাল আছে বলে তো কোনো বিপদ আমার হতেই পারে না। তো যাই হোক, তো তোমাদের এইটুকুনি বলার ছিল। জানি না তোমরা কে কতটুকু বিশ্বাস করবে, আবার কে কেমনভাবে নেবে, আবার উল্টো বুঝবে নাকি, সেগুলোও আমি জানি না। তো তোমরা যেগুলো সন্দেহ করেছিলে সেগুলো কিছু ছিল না, আমার ওখানটায় ফেটে গেছিলো। মানে আমি যে পড়েছিলাম, তোমাদের আমি পরের দিন বাথরুমের সিঁড়িটা দেখাবো। বাথরুমের সিঁড়িটা আমাদের কি হয়েছে জানো তো, ওটা মিস্ত্রি দাদাদের বলেছিলাম, আমাদের সব জায়গায় টালি বসালেও মানে যেখানে প্যানটা বসানো ওখানে কিন্তু আমরা টাইলস বসাইনি। এমনকি যেখানটায় সিঁড়িটা আছে, উঠি যে সিঁড়িটা, ওই সিঁড়িটাতেও টাইলস বসাইনি। কিন্তু মিস্ত্রি দাদারা এমনভাবে কাজ করেছে না, ওই সিঁড়িটার মধ্যে সবসময় জল জমে থাকে, আর জল জমে থেকে জায়গাটা তো স্লিপ হয়ে যায়, আর সেরকমই হয়তো স্লিপ ছিল। আর আমি পড়েছি পুরো একদম সিঁড়িটার ওপরে ধাপ করে বসে, আর বসে পড়ে ওই কোণটা আমার প্রাইভেট পাসের মধ্যে লেগেছে। কোন জায়গাটা সেটা আমি তোমাদের দেখাবো, সিঁড়ির কোন জায়গাটা সেটা তোমাদের আমি কালকের ভিডিওতে দেখাবো, ঠিক আছে? তো যাই হোক, তোমাদের বলতে পারলাম, মনটা অনেকটা হালকা লাগলো। যে ভাবছিলাম যে কি বলবো, কিভাবে বলবো কথাটা, সবাই কিভাবে নেবে, তো সেই ভেবে চিনতে ভাবলাম না চলো তোমাদের বলবো, যখন বলেছি কি হয়েছে সেটা তোমাদের বলবোই। তো যাই হোক, চলো এখন তোমাদের সবার ভালোবাসায়, তোমাদের সবার আশীর্বাদে, পরিবারের সবার ভালোবাসায় আজ অনেকটা সুস্থ হয়ে আবার আমি আমার সংসারে নতুন করে ফিরেছি। তো যাই হোক, কাজকর্ম তো সমস্ত কিছু কমপ্লিট, দেখতেই পারলে দুইজনে মিলে করলাম। দিদি চলে এসেছিলো দুপুরের পরে, তারপরে রান্নাটা আমিই করেছিলাম, দিদি সব কেটে বেটে গুছিয়ে দিয়েছিল। ওদিকে দিদি কতগুলো আমাকে ঠাকুরের জন্য জিনিসও কিনে দিল, তো সেইগুলো ঝুড়ি দুটো আমার না, ঠাকুরের একটা থালা গ্লাস শুধু আমাকে কিনে দিল শিব ঠাকুরের জন্য। তো তারপরে কারেন্ট ছিল না, অনেক বেলা করে খেতে বসেছিলাম আমি আর দিদি, ওদের সবার খাওয়া হয়ে গেছে।
আর আজকের ভিডিওটা বেশি বড় করিনি, এই অবধিই রেখেছি। চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো টাটা।